যেই পথে চললে গোমরাহির থেকে বাঁচা যায়। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে হেদায়েত পাওয়া যায়। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে গোমরাহির থেকে বাঁচা যায়। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে আল্লাহর অসন্তুষ্টির থেকে বাঁচা যায়। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কাজ করলে সন্তুষ্ট হন সেই কাজের দিশা পাওয়া যায়। সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে জাহান্নাম থেকে বাঁচা যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم. وقال رسول الله صلى الله عليه وسلم: وإن بني إسرائيل تفرقت على 72 ملة، وتفترق أمتي على 73 ملة، كلهم في النار إلا ملة واحدة. قالوا: من هي يا رسول الله؟ قال: ما أنا عليه وأصحابي، أو كما قال عليه الصلاة والتسليم.
মুআজ্জাজ হাজিরিন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন এর লক্ষ কোটি শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে দারুল আরকাম মাদ্রাসার আজকের এই বরকতময় জালসায় শরীক হবার তৌফিক এনায়েত করেছেন। আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। কোরআনে কারীমের সবচাইতে পরিচিত সূরা সূরাতুল ফাতিহা, এটাকে আমরা অনেকে আলহামদু সূরা নামেও চিনি, অনেকে সূরাতুল ফাতিহা বলি। এই সূরার অংশ বিশেষ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। প্রসিদ্ধ হাদিসের কিতাব সুনানুত তিরমিজির দ্বিতীয় খণ্ডের 93 নম্বর পৃষ্ঠার 2641 নম্বর হাদিসের অংশ বিশেষ পড়ে শুনিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক, আপনাদের দোয়া আমার সাথে থাকলে ইনশাআল্লাহ এর উপরে কিছু কথা আরজ করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সূরাতুল ফাতিহা, এই সূরার 26টার মতো নাম আছে। একটা দুইটা নাম না, অনেক নাম। এতগুলো নাম কেন? আমাদের মনের মধ্যে অনেক সময় সংশয় সৃষ্টি হয়, একটা সূরা এত নাম, এর কারণটা কি? দেখুন, কোন সন্তান যদি খুব আদরের হয় তো সেই সন্তানের নাম অনেক হয়ে যায়। একটা তালেব এলেম আসছে আমাদের মাদ্রাসায় ভর্তি হতে, তাকে জিজ্ঞাসা করা হলো, ভাই তোমার নাম কি? তো এত বড় লম্বা চওড়া নাম শুনাইছে যে আপনার মনে হবে কোনো একটা সূরা পড়ে শেষ করবে, এত লম্বা নাম। কি কারণে এত লম্বা নাম হয়েছে? বলছে, আমার পিতামাতার একমাত্র ছেলে আমি, এজন্য দাদার গোষ্ঠী এক নাম রাখছে, নানার গোষ্ঠী আর একটা রাখছে, দুই পরিবারের জুনিয়র যারা আছে তারা রাখছে আর একটা করে নাম, সব মিলে চারটা নাম হচ্ছে। এই চারটা নামকে একসঙ্গে মিলিতভাবে যখন এক নাম রাখা হয়েছে, অনেক লম্বা চওড়া নাম হয়ে গেছে। তো মুসলমান ভাইয়েরা আমার, সূরাতুল ফাতিহা অত্যন্ত বরকতপূর্ণ সূরা, ফজিলতপূর্ণ সূরা। এই সূরার 26টার মতো নাম আছে, তার একটা নাম এর কথা আমি আজকে আলোচনা করব। এই নামটা হলো সূরাতু তালিমিল মাসআলা। তালিম মানে হলো শিক্ষা দেওয়া, আল মাসআলাতু মানে হচ্ছে প্রার্থনা। সূরাতু তালিমিল মাসআলা মানে হলো প্রার্থনা শিক্ষার সূরা। আমরা আল্লাহ তাআলার কাছে চাই, কি চাই?
কি চাই?
আমাদের সাধ্য মতো সাময়িক অবস্থার প্রেক্ষিতে যা যা আমাদের দরকার মনে করি সেটা চাই।
আমাদের সাধ্য মতো সাময়িক অবস্থার প্রেক্ষিতে যা যা আমাদের দরকার মনে করি সেটা চাই।
আপনার ছোট বাচ্চা শিশুকে যদি আপনি বলেন যে বাবা আমি বাজারে যাচ্ছি, তোমার জন্য কি আনবো,
আপনার ছোট বাচ্চা শিশুকে যদি আপনি বলেন যে বাবা আমি বাজারে যাচ্ছি, তোমার জন্য কি আনবো,
তো সে chocolate, chips, chewing gum এই সমস্ত কিছু বলবে, তার খাবার দাবারের আইটেমের কথা বলবে।
তো সে chocolate, chips, চুইংগাম এই সমস্ত কিছু বলবে, তার খাবার দাবারের আইটেমের কথা বলবে।
বাচ্চা আরেকটু বড় হইলে বলবে মোবাইলের কথা, আরেকটু বড় হইলে বলবে বাইকের কথা, আরেকটু বড় হইলে বিয়ে শাদীর কথা বলবে।
বাচ্চা আরেকটু বড় হইলে বলবে মোবাইলের কথা, একটু বড় হইলে বলবে বাইকের কথা, একটু বড় হলে বিয়ে শাদীর কথা বলবে।
এই তো চাহিদা বাচ্চাদের।
এই তো চাহিদা বাচ্চাদের।
আমরা যারা এখানে আছি আমাদের সকলের চাহিদা কিন্তু একরকম না।
আমরা যারা এখানে আছি আমাদের সকলের চাহিদা কিন্তু একরকম না।
এখন যদি বলা হয় যে আমাদের কার কি প্রয়োজন লিখে একটু জমা দিই, দোয়া করা হবে, এক একজনেরটা এক এক রকম হবে।
এখন যদি বলা হয় কার কি প্রয়োজন লিখে একটু জমা দিয়ে দোয়া করা হবে, এক একজনেরটা এক এক রকম হবে।
রব্বুল আলামিন জানেন
রব্বুল আলামিন জানেন
আমরা আমাদের সবচাইতে প্রয়োজনীয় জিনিসটা অনেক সময় ভুলে যাই।
আমরা আমাদের সবচাইতে প্রয়োজনীয় জিনিসটা অনেক সময় ভুলে যাই।
এজন্য আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে শিক্ষা দিয়েছেন সূরাতুল ফাতিহার মধ্যে, আল্লাহর কাছে আমরা কি চাবো এবং কিভাবে চাবো,
আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে শিক্ষা দিয়েছেন সূরাতুল ফাতিহার মধ্যে, আল্লাহর কাছে আমরা কি চাবো এবং কিভাবে চাবো,
প্রার্থনা কি করব, প্রার্থনার কাইফিয়ত আর তরিকা পদ্ধতি কি হবে, রব্বুল আলামিন নিজেই শিখিয়েছেন।
প্রার্থনা কি করব, প্রার্থনার কাইফিয়ত আর তরিকা পদ্ধতি কি হবে, রব্বুল আলামিন নিজেই শিখিয়েছেন।
পরওয়ারদিগারে আলম
পরওয়ারদিগারে আলম
আমাদেরকে নির্দেশ দেন, তোমাদের জন্য সবচাইতে প্রয়োজনীয় বস্তুটার নাম হলো সিরাতুল মুস্তাকিম।
আমাদেরকে নির্দেশ দেন, তোমাদের জন্য সবচেয়ে প্রয়োজনীয় বস্তুটার নাম হলো সিরাতুল মুস্তাকিম।
সেই সিরাতুল মুস্তাকিম আমার কাছে তোমরা চাও।
সেই সিরাতুল মুস্তাকিম আমার কাছে তোমরা চাও।
বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
বলো সিরাতাল মুস্তাকিম।
আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখান।
আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখান।
সিরাতুল মুস্তাকিম,
সিরাতুল মুস্তাকিম,
সিরাত মানে পথ, মুস্তাকিম মানে সোজা।
সিরাত মানে পথ, মুস্তাকিম মানে সোজা।
তো সোজা পথ মানে কি?
তো সোজা পথ মানে কি?
সিরাতুল মুস্তাকিম মানে এখান থেকে আপনাদের যশোর সদরে পৌঁছার, এখান থেকে মেইন রোডে ওঠার, এখান থেকে পদ্মা সেতুতে পৌঁছার, এখান থেকে ঢাকা পৌঁছার রোড না।
সিরাতুল মুস্তাকিম মানে এখান থেকে আপনাদের যশোর সদরে পৌঁছার, এখান থেকে মেইন রোডে ওঠার, এখান থেকে পদ্মা সেতুতে পৌঁছার, এখান থেকে ঢাকা পৌঁছার রোড না।
সোজা পথ মানে ওই সোজা পথ, ওই পথ যেই পথে চললে গোমরাহির থেকে বাঁচা যায়।
সোজা পথ মানে ওই সোজা পথ, ওই পথ যেই পথে গোমরাহির থেকে বাঁচা যায়।
সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে হেদায়েত পাওয়া যায়।
সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে পথে হেদায়েত পাওয়া যায়।
সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে গোমরাহির থেকে বাঁচা যায়।
সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে গোমরাহির থেকে বাঁচা যায়।
সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়।
সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়।
সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে আল্লাহর অসন্তুষ্টির থেকে বাঁচা যায়।
সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে আল্লাহর অসন্তুষ্টি থেকে বাঁচা যায়।
সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কাজ করলে সন্তুষ্ট হন সেই কাজের দিশা পাওয়া যায়।
সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কাজ করলে সন্তুষ্ট হন সেই কাজের দিশা পাওয়া যায়।
সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে জাহান্নাম থেকে বাঁচা যায়।
সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে জাহান্নাম থেকে বাঁচা যায়।
সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে সোজা জান্নাত পাওয়া যায়।
সিরাতুল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথে চললে সোজা জান্নাত পাওয়া যায়।
বুঝে থাকলে বলবেন, সিরাতুল মুস্তাকিমটা কার প্রয়োজন না সকলের প্রয়োজন?
থাকলে বলবেন, সিরাতুল মুস্তাকিম কার প্রয়োজন না সকলের প্রয়োজন?
আমাদের সবার যেই বস্তুটা প্রয়োজন, তার নাম হলো সিরাতুল মুস্তাকিম।
আমাদের সবার যেই প্রয়োজন, তার নাম হলো সিরাতুল মুস্তাকিম।
রব্বুল আলামিন এজন্য সূরাতুল ফাতিহার মধ্যে এই একটা জিনিস চাওয়ার জন্য বলেছেন যে ও আমার বান্দা বান্দিরা, তোমরা কত কিছু আমার কাছে চাও, তোমাদের জন্য সবচাইতে প্রয়োজনীয় বস্তুর নাম হলো সিরাতুল মুস্তাকিম।
রব্বুল আলামিন এজন্য সূরাতুল ফাতিহার মধ্যে একটা জিনিস চাওয়ার জন্য বলেছেন যে আমার বান্দা বান্দিরা, তোমরা কত কিছু আমার কাছে চাও, তোমাদের জন্য সবচেয়ে প্রয়োজনীয় নাম হলো সিরাতুল মুস্তাকিম।
আমার কাছে তোমরা সিরাতুল মুস্তাকিম প্রার্থনা করো।
আমার কাছে তোমরা সিরাতুল মুস্তাকিম প্রার্থনা করো।
প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে যে সিরাতুল মুস্তাকিম আল্লাহর কাছে আমরা চাই, এর অর্থ হলো যখন আমরা দ্বীনের পথে চলতে শুরু করব, আমাদের সামনে নানান রকমের এলোমেলো পথ আসবে।
প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে যে সিরাতুল মুস্তাকিম আল্লাহর কাছে আমরা চাই, অর্থ হলো যখন আমরা দ্বীনের পথে চলতে শুরু করব, আমাদের সামনে নানান রকমের এলোমেলো পথ আসবে।
এর মধ্যে সঠিক পথ কোনটা সেটা আমাকে আপনাকে বেছে নিতে হবে।
এর মধ্যে সঠিক পথ কোনটা সেটা আমাকে আপনাকে বেছে নিতে হবে।
সিরাতুল মুস্তাকিমের ব্যাখ্যায়
সিরাতুল মুস্তাকিমের ব্যাখ্যায়
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস শরীফ ইরশাদ করেছেন, যে হাদিস শরীফ আমি আপনাদেরকে খুতবার মধ্যে সুনানুত তিরমিজির দ্বিতীয় খণ্ডের 93 নম্বর পৃষ্ঠা থেকে শুনিয়েছি, 2641 নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস শরীফ ইরশাদ করেছেন, যে হাদিস শরীফ আমি আপনাদেরকে খুতবার মধ্যে সুনানুত তিরমিজির দ্বিতীয় খণ্ডের 93 নম্বর পৃষ্ঠা থেকে শুনিয়েছি, 2641 নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
মুসলমান ভাইরা আমার, কোরআনের আয়াতের তাফসীর আমি হাদিস থেকে করছি।
ভাইরা আমার, কোরআনের আয়াতের তাফসীর আমি হাদিস থেকে বলছি।
আমাদের কিছু ভাই বর্তমানে বের হয়েছেন যারা বলেন তারা হাদিস মানেন না,
আমাদের বর্তমানে বের হয়েছে যারা বলেন তারা হাদিস মানেন,
তারা শুধু কোরআন মানেন।
তারা শুধু কোরআন মানেন।
এরকম এক গ্রুপ বাইর হয়েছে না ভাই?
বাইর হয়েছে না ভাই?
তাদের নাম হলো আহলে কোরআন, তারা রেখেছে।
নাম হলো আহলে কোরআন, তারা রেখেছে।
এরা আসলে মুনকিরে হাদিস।
এরা আসলে মুনকিরে হাদিস, সুন্দর চটকদার মনোমুগ্ধকর স্লোগান নিয়ে বাতিলেরা ময়দানে আসে।
সুন্দর চটকদার মনোমুগ্ধকর স্লোগান নিয়ে বাতিলেরা ময়দানে আসে। তাদের স্লোগান শুধু শুনলেই মানুষ আকর্ষিত হয়।
স্লোগান শুধু শুনলেই মানুষ আকর্ষিত হয়।
এই ধরনের স্লোগান বাতিলদের কাছে বেশি পাবেন।
এই ধরনের স্লোগান বাতিলদের কাছে বেশি পাবেন।
এমবিবিএস ডাক্তাররা স্লোগান দিয়ে রাস্তায় রাস্তায় ঔষধ বিক্রি করে না।
স্লোগান দিয়ে রাস্তায় রাস্তায় ওষুধ বিক্রি করে না।
রাস্তায় রাস্তায় যে হকারেরা ওষুধ বিক্রি করে, এদের লেকচার আর বর্ণনা যদি আপনি শুনেন, মনে করবেন পৃথিবীর এমন কোন রোগ নাই যেই রোগ এই ঔষধে সারবে না।
হকারেরা ওষুধ বিক্রি করে, এদের লেকচার আর বর্ণনা যদি আপনি শুনেন মনে করবেন এমন কোন রোগ নাই যেই রোগ এই ঔষধে সারবে না।
MBBS doctor, specialist doctor সব তার কাছে ফিল।
MBBS doctor, specialist doctor সব তার কাছে ফিল।
এরকম মনে হয় না?
মনে হয় না?
মুসলমান ভাইরা আমার, এই স্লোগানগুলো বাতিলরা দেয় কেন জানেন?
ভাইরা আমার, এই স্লোগানগুলো বাতিলরা দেয় কেন জানেন?
একটা ঘটনা শুনে।
ঘটনা শুনে।
এক লোক তার নাতনিকে নিয়ে ঘরে বসবাস করত।
এক লোক তার নাতনিকে নিয়ে ঘরে বসবাস করত।
এক লম্পট যুবকের কুদৃষ্টি পড়ছে এই সুন্দরী নাতনির দিকে।
যুবকের কুদৃষ্টি পড়ছে এই সুন্দরী নাতনির দিকে।
এখন সে চিন্তা করলো কিভাবে এই নানার থেকে নাতনিকে ছিনতাই করা যায়।
এখন সে চিন্তা করলো কিভাবে এই নানার থেকে নাতনিকে ছিনতাই করা যায়।
চিন্তা করতে করতে মনে মনে একটা ফন্দি আঁটলো।
চিন্তা করতে করতে মনে মনে একটা ফন্দি আঁটলো,
যাইয়া
যাইয়া
এই বুড়া মেয়ের কাছে, নানার কাছে যা উপস্থিত হয়েছে, বহু করে বুঝাইছে, কোন রকমেই নানা তো নাতনিকে ছাড়বে না।
বুড়া মেয়ের কাছে, নানার কাছে যা উপস্থিত হয়েছে, বহু করে বুঝাইছে, কোন রকমেই নানা তো নাতনিকে ছাড়বে না।
শেষ পর্যন্ত চিন্তা করছে যে এই যুবক ছেলের সাথে আমি তো আর দস্তাদস্তি করে পারবো না, এক কাজ করি, এর নাম ঠিকানা শুনে রাখি।
শেষ পর্যন্ত চিন্তা করছে যে এই যুবক ছেলের সাথে আমি তো আর পারবো না, এক কাজ করি, এর নাম ঠিকানা শুনে রাখি।
ওর তো পরিকল্পনা আগের থেকেই মনে মনে আটা আছে।
পরিকল্পনা আগের থেকেই মনে মনে আটা আছে।
তো জিজ্ঞাসা করছে, বাবা তোমার নাম কি? বলছে, আমার নাম হলো নাতিন জামাই। কি নাম বলছে? নাতিন জামাই। এখন বেচারা মুরব্বী মানুষ চিন্তা করছে, আজকাল কত রকম নাম হয়, নাট বল্টু থেকে শুরু করে ডিজেল মবিল কত কিছু। আমাদের বগুড়াতে এক বড় পার্টির, এই পার্টির নাম বললেও তো আবার ওই যে মানুষে বলে নাম বললে চাকরি থাকবে না। এক বড় পার্টির একটা নেতার নাম দেখলাম বগুড়াতে ডিজেল। ডিজেল মানুষের নাম। এক লোক ফতোয়া নিতে গেছে, তার নাম পোকা। ওর সঙ্গে আর যারা গেছে বলতেছে, ভাই পোকা এদিকে আসেন, ওনার নাম পোকা। তো এই বেচারা মনে করছে না না যে নাতিন জামাইও হয়তো নাম হবে, তো মুখস্থ করছে নাতিন জামাই, নাতিন জামাই, নাতিন জামাই নামের একটা ছেলে আমার নাতিনকে নিয়ে চলে গেছে। তো জোরাজুরি করে যখন নানা আর পারে নাই, তখন এই ছেলের নাম শুনে রাখছে। নাম শুনে রাখিয়া সকালবেলা লোকজনের হাত ধরে আর কান্দে আর বলে, নাতিন জামাই আমার নাতিন নিয়ে চলে গেছে। এখন লোকজন কেউ হাসে, কেউ বুঝায় যে মুরব্বী নাতিন জামাই নাতিন নেবে না, কেউ নেবেটাকে? নাতিন জামাই এরা নাতিন নিয়ে গেলে মানুষকে এভাবে বলতে হয় না, যাইয়া দোয়া করে দিয়ে আসে। তো আমাদের বর্তমান জামানায় কিছু নাতিন জামাই বের হয়েছে, এরা ইসলামকে ধ্বংস করার জন্য সুকৌশলে সুন্দর সুন্দর চটকদার মনোমুগ্ধকর কিছু স্লোগান তৈরি করেছে। তার মধ্যে একটা স্লোগানের নাম হলো বর্তমানে আহলে কোরআন। এরা প্রকৃত আহলে কোরআন না। প্রকৃত আহলে কোরআন মানে যারা কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআন মানে, সেই আহলে কোরআন এরা না। এদের আহলে কোরআন নামের অর্থ হলো তারা মুখে বলে আহলে কোরআন, অন্তরে বলে আমরা হাদিস মানি না। এই গ্রুপটা কেন মাথাছাড়া দিয়েছে জানেন? এই গ্রুপটা মাথাছাড়া দেওয়ার কারণ হলো এই লামাজহাবি শায়েখরা। লামাজহাবি শায়েখদের অত্যন্ত বাড়াবাড়িতে রাস্তাঘাটে, ইন্টারনেটে, ইউটিউবে, যেখানে সেখানে যখন তারা হাদিসকে জাল জয়ীফ, জাল জয়ীফ, জাল জয়ীফ, জাল জয়ীফ, জাল জয়ীফ বলা শুরু করলো, তখন এই আহলে কোরআন নামের এই ধরনের বেঈমানরা, যারা আসলে কোরআনকে মানে বলে মুখে বলে, হাদিসকে অস্বীকার করে, এই মুনকিরিনে হাদিসের এই জামাত মাথা ছাড়া দিয়ে উঠল। নতুন নামে, নতুন পোশাকে, নতুন ড্রেসে তারা ময়দানে আসলো আহলে কোরআন নামে। মুসলমান ভাইয়েরা আমার, এই একটা গ্রুপ যে আসবে এর ভবিষ্যৎবাণী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন। সুনানুত তিরমিজির দ্বিতীয় খণ্ডের 95 নম্বর পৃষ্ঠার 2664 নম্বর হাদিসে হযরতে মিকদাম ইবনে মাদি কারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। আনিল মিকদাম ইবনে মাদি কারিবা قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত মিকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলা হাল আসা রাজুলুন ইয়াবলুগুহুল হাদিসু আন্নি ওয়া হুয়া মুত্তাকিউন আলা আরিকাতিহি। ও আমার সাহাবীরা, ও আমার উম্মতিরা, সতর্ক থাকো, ভবিষ্যতে এমন কিছু লোক আসবে যাদের কাছে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাদিস পৌঁছবে। ওয়া হুয়া মুত্তাকিউন আলা আরিকাতিহি, যে অবস্থায় সুসজ্জিত আসনে হেলান দিয়ে তারা বসে থাকবে। ফায়াকুলু বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, তারা বলবে আমাদের মাঝে আর আপনাদের মাঝে আল্লাহর কিতাব আছে, কোরআন। ফামা ওয়াজাদনা ফীহি হালালান ইস্তাহলাল্লাহু, কোরআনের মধ্যে যা হালাল হিসেবে পাই এগুলোকে আমরা হালাল মনে করি। ওয়ামা ওয়াজাদনা ফীহি হারামান হারামনাহু, আর কোরআনে যা হারাম পাবো এগুলোকে শুধু হারাম মনে করব।